পুকুরে অনেক কচুরি ভরা আছে, সবাই দেখেন। হলো খালিশপুর ঈদগাহ মাঠের জুতারা পুকুর। এই পুকুরে লোকজন এসে গোসল টোসল করে। পুকুরের অবস্থা খুবই খারাপ, আপনারা সবাই দেখবেন, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাই আর শেয়ার করেন। আর এর পাশে হলো পার্ক, শিশু পার্ক, লোকজন চলাফেরা করে। শিশু পার্কে লোকজন হাঁটাচলা করে, ঘোরাফেরা করে। পার্কও বন্ধ হয়ে গেছে, খুবই অবস্থা খারাপ হয়ে গেছে রাস্তা, লোকজন চলাচল করে রাস্তায়, সবাই এই রাস্তায় চলাচল করে। আর এখানে লোকজন এসে গোসল টোসল করে। সবাই দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে। পুকুরটা খুবই কচুরে ভরে গেছে, লোকজন গোসল করতে পারে না, অনেকে চলার সমস্যার মধ্যে আছে। আপনারা সবাই দেখেন। এটা বিশাল বড় একটা পুকুর, এগুলো জেলতারা পুকুর, বিশাল বড় একটা পুকুর। এই পুকুরে লোকজন চলাচল করে। এগুলো রাস্তা, লোকজন যা আসা করে। আর এই হলো সিঁড়ি, এই সিঁড়িতে নামে মানুষ, লোকজন গোসল টোসল করে। সিঁড়িও নোংরা আছে, নোংরার অবস্থা পড়ে আছে। দেখেন, এ হলো সিঁড়ি, এখানে নামে লোকজন গোসল টোসল করতো। খুবই খারাপ অবস্থায় আছে, দেখেন আপনারা সবাই। এ হলো পানিগুলো পচে গেছে, পচে দুর্গন্ধ হয়ে গেছে পানিগুলো। দেখেন আপনারা, খুবই খারাপ অবস্থা আছে। এ হলো জুতারা পুকুর, অনেক অবস্থা খারাপ, প্রচুর বেড়ে গেছে, পানি টানি নষ্ট হয়ে গেছে, লোকজন চলাচল করতে পারে না। আর এখানে অনেক লোকজন আসে, গোসল করে এই সিঁড়িতে নেমে। এগুলো সিঁড়ি রাস্তা, এখানে নামে লোকজন গোসল টোসল করে। এই পুকুরটা পরিষ্কার করা দরকার আছে। আর পাশে পার্ক আছে, পার্কে লোকজন আগে মেলা চলতো, পার্ক লোকজন চলতো, পার্কও পুরো বন্ধ হয়ে গেছে, বিশ্রী অবস্থা হয়ে গেছে পার্কে। সবাই দেখেন আপনারা, দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানায় আর শেয়ার করেন। আর এই হলো রাস্তা, এই রাস্তাতে লোকজন আসে, এই সিঁড়িতে নামে নামে গোসল করে। আপনারা সবাই দেখবেন, দেখে ভালো লাগে কমেন্ট করে জানায় আর শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।